এবার 5 নম্বর প্রশ্ন, 55 পৃষ্ঠায় একটা আয়তাকার বোর্ডের দৈর্ঘ্য 5 ভাগের 4 মিটার এবং প্রস্থ 3 ভাগের 2 মিটার দেওয়া আছে। প্রশ্ন হচ্ছে বোর্ডের ক্ষেত্রফল কত? 5 ভাগের 4 মিটার দৈর্ঘ্য এবং 3 ভাগের 2 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল নির্ণয় করে। তাহলে আমরা এখান থেকে কি নির্ণয় করব?
বোর্ডের ক্ষেত্রফল।
বোর্ডের ক্ষেত্রফল। বোর্ডটা কোন আকৃতির? আয়তাকৃতির। আয়তাকৃতি বোর্ডের ক্ষেত্রফলের সূত্রটা কি?
দৈর্ঘ্য গুণ প্রস্থ।
দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা লিখব দৈর্ঘ্য কতটুকু?
5/4 মিটার।
5 ভাগের 4 মিটার গুণ প্রস্থ
3/2 মিটার।
3 ভাগের 2 মিটার সমান 5 ভাগের 4 আর 3 ভাগের 2। দেখো তো এখানে নিচে উপরে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়নি, একই সংখ্যা দিয়ে নিচে এবং উপরে ভাগ করা যায়? যায় না। তাহলে আমরা নিচে কি লিখব? 5 আর 3 গুণ করলে কত হয়? 5 3 15। উপরে লিখব 4 আর 2 গুণ করলে কত হয়? 8। 15 ভাগের 8। এখন মিটার গুণ মিটার, মিটার এবং মিটার গুণ দিলে কি হয়?
বর্গমিটার।
বর্গ মিটার। তাহলে আমরা কি পেলাম? বোর্ডের ক্ষেত্রফল কতটুকু?
15/8 বর্গমিটার।
15 ভাগের 8 বর্গ মিটার।
বর্গমিটার।